জুলাই গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ, যমুনার সামনে অবস্থান এনসিপি নেতাকর্মীদের। ভারতের তিন সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলার দাবি পাকিস্তানের, ব্ল্যাকআউট সীমান্তের ১৫ শহর, মিসাইলের পর ড্রোন হামলা চালিয়েছে দিল্লী।
इसमें 9 टेररिस्ट कैंप्स तबाह हुए और अच्छी खासी संख्या में आतंकी मारे गए।
40 से 50 इनके हमने भारतीय फौजी हलाक किए हैं।
মানবিক করিডোরের নামে কোনো ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেয়া যাবে না, মন্তব্য মির্জা ফখরুলের। বললেন, খালেদা জিয়ার ফিরে আসার নতুন আশার সঞ্চয় হয়েছে। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। সেখানে যোগ দিয়েছেন জুলাই ঐক্যের সদস্য এবং জুলাই আন্দোলনের আহতরা। তারা আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে নানা স্লোগান দিচ্ছেন। এই কর্মসূচিতে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার রাত ৯:৪৫টার দিকে এক ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ ঘোষণা দেন, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না পাওয়া পর্যন্ত রাত ১০টা থেকে যমুনার সামনে তিনি অবস্থান নেবেন। রাত ১০টার পর হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। সেখানে তার সঙ্গে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যোগ দিয়েছেন।
সবকিছু মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিচারের ব্যাপারটা ক্রমশ অনিশ্চিত হয়ে যাচ্ছে। এ কারণে আজকের এই জমায়েত, যে জমায়েত থেকে প্রধান উপদেষ্টাকে স্বয়ং নিজে এসে অথবা তার প্রতিনিধি যেভাবেই হোক তাকে বলতে হবে যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে ইন্টারিম সরকার কি পদক্ষেপ নেবে সেটা সুনির্দিষ্টভাবে জানাতে হবে। তার আগ পর্যন্ত এই জমায়েত এটা চলবে।
ঘটনাস্থলে আছেন সহকর্মী তাজনুর ইসলাম, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। তাজনুর, কারা কারা আছেন এই কর্মসূচিতে, কি বলছেন এনসিপি নেতারা?
দেখুন, সেই চলমান যে কর্মসূচি সেখানে আসলে এরই মধ্যে এনসিপির নাহিদ ইসলাম সহ আরো শীর্ষস্থানীয় যে নেতৃবৃন্দ তারা যোগ দিয়েছেন এবং সবাই এসে হাসনাত আব্দুল্লাহর আহ্বানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যেই অবস্থান কর্মসূচি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে শুরু হয়েছিল রাত 10টা থেকে, সেই কর্মসূচিতে এরই মধ্যে নাহিদ ইসলাম সহ নাহিদ ইসলাম, আক্তার হোসেন, একই সঙ্গে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাসসুম সহ যে শীর্ষস্থানীয় যে নেতাকর্মী রয়েছেন বা নেতৃস্থানীয় যারা রয়েছেন তারা এরই মধ্যে এই সমাবেশস্থলে যোগ দিয়েছেন এবং সেটি আসলে কিছুক্ষণ আগেই তারা আসলে এখানে এসেছেন। আমরা দেখছি ডাক্তার তাসনিম জারা তিনিও যোগ দিয়েছেন। যেটি তারা বলছেন, হাসনাত আব্দুল্লাহ একটু পরপরই মাইকে কথা বলছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে স্লোগানগুলো আজকে রাতভর তারা দিচ্ছেন সেই স্লোগানগুলো তিনি একটু পরপরই তিনি আসলে সেই স্লোগানগুলো পুনরাবৃত্তি করছেন। এবং বক্তব্যে তিনি যেমনটি বলেছেন যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এই অবস্থান সেটি আসলে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সুস্পষ্ট কোনো নির্দেশনা কিংবা প্রধান উপদেষ্টা বের হয়ে এসে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের যে অবস্থান সেটি যতক্ষণ তিনি ব্যক্ত না করবেন ততক্ষণ পর্যন্ত আসলে এই যে চলমান যে অবস্থান কর্মসূচি সেখান থেকে আসলে তারা সরবেন না, বরং যেটি তারা বলছেন যে এটি আরো বেগবান হবে এবং ঢাকা শহরের বিভিন্ন ইউনিটের যেই ছাত্র জনতা যারা রয়েছেন তারা এরই মধ্যে এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে অবস্থান কর্মসূচি সেখানে যোগ দিতে রওনা করেছেন, এমনটি কিন্তু তিনি বারবার করে মাইকে ঘোষণা করছেন। একই সঙ্গে আসলে গত ঘন্টার চাইতে এই ঘন্টাতে আমরা দেখেছি যে মানুষের সংখ্যা আর অনেক বেশি বেড়েছে। বিশেষ করে এক পাশের রাস্তা প্রথম দিকে বন্ধ ছিল, তবে এখন যেটি হয়েছে রমনা পার্কের পাশের যে রাস্তাটি সেটিও আসলে এর মধ্যে মানুষের যে জমায়েত সেটির কারণে বন্ধ হয়ে গেছে। আর পুলিশের নিরাপত্তা বেষ্টনী যেটি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে শুরু থেকে যেমনটি ছিল, পুলিশ একই সঙ্গে সেনাবাহিনীর সদস্য, সেই সদস্যরা কিন্তু সেই নিরাপত্তার দায়িত্বে বেশ কঠোরভাবে কঠোর অবস্থানে রয়েছেন। সব মিলিয়ে এই কর্মসূচি হয়তো রাতভর চলবে তেমনটি এখন অবধি মনে হচ্ছে। যে প্রস্তুতি, এখানে উপস্থিত যে নেতাকর্মী তাদের যেই কথাবার্তা কিংবা যে বক্তব্য সে।